এই সব এই বাড়িতে চলবে না। এটা তোমার বাপের বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি। এখানে থাকতে গেলে ভালোভাবে থাকতে হবে। অত মেয়ে মানুষের হাসাহাসি কিসের শুনি, অত নাচানাচির কিসের শুনি? আর কাকে বা বলছি, হুম, যেমন মা ঠিক তেমন তো মেয়ে হবেই, এইসব মায়ের শিক্ষা। হুম, এখানে থাকতে গেলে আমার কথাই শেষ কথা, মনে রাখো। অত নাটকবাজি এখানে চলবে না। সবাইকে স্বাগতম একটা নতুন ভিডিওতে। আজ আমি এক অন্যরকমভাবে ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে নতুন ভিডিওতে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগতম। কী রে, আঠেরো বছর তো হয়ে গেল, বিয়েটা কবে করবি? মেয়ে মানুষের অত লেখাপড়া করে কি হবে শুনি? এবার বিয়েটা করেই নে, আমরা আর পাচ্ছি না। শ্বশুরবাড়ি গিয়ে যা করার করবি। অত লেখাপড়া করে সেই তো লাস্টে খুন্তি নাড়তে হবে। আর লেখাপড়া করে লাভ নেই, ছেলে আর পক্ষ আসছে, বিয়ে করে নে। বাবা মার কথা শুনে বিয়ে দিতে বসে গেলাম। মাথা ভরা সিঁদুর নিয়ে আনন্দে স্বামীর হাত ধরে আলতা পায়ে চলে গেলাম শ্বশুর বাড়িতে। আমি আমার বাড়ি ফিরে পেলাম, কত খুশি আমি। এখানে আমি আমার মতো বাঁচবো, আমার মতো হাসবো, কেউ বারণ করবে না। খুশিতে আনন্দে নিজের সংসার করব, কোনো পিছু পা নেই আমার। হঠাৎ একদিন শাশুড়ি মা এসে চোট গড়াই বলে দিল, এটা তোমার বাপের বাড়ি না, এখানে এই সব চলবে না, এখানে আমার কথাই শেষ কথা। ভেঙে গেল মন, স্বপ্ন চুরমার। অনেক আশা নিয়ে এসে এই পরিণতি পেলাম আবার। গেল ভেঙে মন, যদি না শোনো লাথি মেরে বের করে দেবো ঘর থেকে। তারপর আমি আবার আমার বাবুর বিয়ে দেবো। যত সব। হে ভগবান, আমরা মেয়েদের কোনো নিজের কি বাড়ি নেই? আমাদের কোথায় সম্মান বলে দাও তুমি ভগবান, বলে দাও। এই দুনিয়ায় যেটা বুঝলাম সেটা হচ্ছে মেয়েরা লক্ষ্মী না, চণ্ডী হয়ে ওঠো, চণ্ডী হয়ে ওঠো। লক্ষ্মী মেয়েদের বাড়ি নেই, চণ্ডী হয়ে ওঠো তোমরা, তবেই পাবো আমাদের সম্মান। কি দুনিয়া, একটা মেয়ের বিয়ের পর সবার কাছে অসহায়, কখনো বাবার বাড়ি, কখনো শ্বশুর বাড়ি। বাবার বাড়িতে থাকলে কিছু হলেই খোঁটা শুনতে হয়, তোকে বিয়ে দিয়েছি এখানে পড়ে থাকার জন্য নয়। আর শ্বশুর বাড়িতে থাকতে গেলে সামান্য কিছু ভুল হলেই শ্বশুর বাড়ির লোকজন বলে লাথি মেরে বের করে দেব। এটা হচ্ছে মেয়েদের জীবন। দুনিয়াতে সবাই এক নয়, যার সাথে হয় সেই বুঝে একমাত্র তার কষ্টটা কোথায়।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই বাস্তবে যা ঘটছে সেটা নিয়ে আজকের একটা ছোট্ট করে ভিডিও করেছি। ভিডিওর কথাবার্তার মাধ্যমে যদি ভুল ত্রুটি করে থাকি তো সবাই আমাকে বোন হিসাবে, বন্ধু হিসাবে ক্ষমা করে দিও। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো ভিডিওটা করতে সত্যি আমারও খুব খুব কষ্ট হয়েছে। সত্যি এখনও আমরা যে পরিবেশে বাস করছি, এখনও এরকম মানুষের মানে বাড়িতে অনেক বউরাই আছে যাদের অনেক কষ্ট সহ্য করতে হয়। কিন্তু এটা আমার জীবনের কোনো কাহিনী না, আমার জীবনে সত্যি অন্যরকম। আমি খুব ভালো আছি, খুব সুখে আছি। এটা একটা অন্য একটা কাহিনী, জাস্ট একটা ছোটো করে ভিডিও করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক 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 ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সবাই এইভাবে পাশে থেকো আমার। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার অনেক অনেক প্রয়োজন। সবাই ভালো থেকো বন্ধুরা। ভিডিওটা শেষ করলাম। টাটা।